ফেসবুক আর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না হলে প্রশাসনের টনক নড়ে না, আইনি সহায়তাও পায় না ভুক্তভোগী। এমন কথার প্রমাণ মিলেছে আরও একবার। সম্প্রতি রাজধানীর মগবাজারে ছিনতাইয়ের শিকার এক যুবকের জবানিতে উঠে এসেছে ভয়াবহ এমন অভিজ্ঞতার কথা। প্রথম দিকে থানায় গিয়ে পাত্তাই পাননি তিনি, কিন্তু ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরালের পর নড়ে চড়ে বসে পুলিশ। ঘটনা চলতি মাসের ১৮ তারিখের। সেদিন ভোর ৫টা ২২ মিনিটে রাজধানীর মগবাজারের গ্রিনওয়ে গলি ধরে ঘাড়ে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিলেন এক যুবক। হঠাৎ অপর প্রান্ত থেকে একটি মোটর সাইকেলে আসে তিনজন। বাইক থামিয়ে চকচকে চাপাতি হাতে নেমে আসে দুজন। ঘিরে ধরে ওই যুবককে। কিছু বুঝে ওঠার আগেই এলোপাতাড়ি কোপাতে শুরু করে, ছিনিয়ে নেয় যুবকের ব্যাগ, মোবাইল ও টাকা। রাজধানীর একটি চার তারকা হোটেলে চাকরি করেন সেদিনের ওই ঘটনার ভুক্তভোগী আবদুল্লাহ। তিনি জানান সেদিনের ভয়াবহ অভিজ্ঞতার কথা। আবদুল্লাহ বলেন, দুজন চাপাতি দিয়ে আঘাত করা শুরু করলে ভয়ে আতঙ্কে সব দিয়ে দেই। চোখের সামনে আমার সব টাকা নিয়ে যাচ্ছে ভেবে আমি বারবার ব্যাগটা ফিরিয়ে দিতে বলি। এ সময় তারা আমাকে চাপাতি দিয়ে অনেকগুলো কোপ দেয়। হাত, মাথা, বুক ও বাহুতে কুপিয়ে জখম করে তারা। ভুক্তভোগী বলেন, ছিনতাইয়ের পর পার্শ্ববর্তী হাতিরঝিল থানায় গিয়ে আমি আমার আঘাত দেখাই এবং মামলা দায়ের করতে চাই, কিন্তু পুলিশ আমাকে প্রথমে মেডিকেল রিপোর্ট আনতে বলে। এভাবে একের পর এক বাধার মুখে পড়তে হয়। এ বিষয়ে হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাজু বলেন, কেউ অভিযোগ নিয়ে এলে আমরা মামলা নেব কিনা সেই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মানতে হয়। তবে ভুক্তভোগীর এই অভিযোগ আমার জানা ছিল না। এরপরই নড়েচড়ে বসে পুলিশ। ভুক্তভোগীকে খুঁজে বের করে মামলাও নেওয়া হয়। তবে লাগেনি কোনো মেডিকেল রিপোর্ট।